ও আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি রসুনের বাজারে ঢুকতেছি। একেবারেই মনে হচ্ছে সব ডুবে যাবে, অন্ধকার হয়ে যাচ্ছে। তো দেখি এর মধ্যেও রসুনের দামটা আপনার জিজ্ঞাসা করে দ্রুত জানিয়ে দেবো ইনশাল্লাহ। প্রচুর মানুষ আমাদের বাজারে আছে, মনে করলাম শেষে আমি ভিডিও তৈরি করব, সেটা সম্ভব হচ্ছে। এই যে পুরা বাজারে এখন রসুন আছে দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, আজকে রসুনের কি অবস্থা?
ভাই রসুনের বাজার ওই চাষের মতন,
চাষের মতোই না প্রিয় দর্শক, একবারে মেঘ এমনভাবে জমেছে, আপনার আকাশ যদি আপনার দেখায়,
মেঘের জন্য হাটটা নষ্ট হয়ে গেছে।
মানে মেঘের জন্য হাটটা দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। আজ মাল কিনছেন?
কিনছি অল্প, মাল কিনা হয় না।
হ্যাঁ হ্যাঁ ভাই, কত বিক্রি করলেন? 2450। শুনতে পারলাম না যদিও এই, হ্যাঁ এই টাইমে এই আসসালামু আলাইকুম। এই বৃষ্টির হাটে কি দাম বিক্রি করলেন রসুন?
রসুন 2200
2200 টাকা। কুচি না বড়?
বড়।
বড় 2200?
হ্যাঁ
না না, বড় 2200, কুচি তো 2000 2100।
না না, পুষে 1800 1900।
হ্যাঁ দর্শক 2200 2200 কুন্ডু।
2200টা বিক্রি করে দিচ্ছি, এটা 1900।
আরে এটা এটা কত? এটা কত? প্রিয় দর্শক, এই কুচিটা এক নাম্বার কুচি, কোয়ালিটি ভালো, একেবারে কুচি, যার জন্য এটা 1900 টাকা বলতেছে। আর সাইতে বড়টা 2200 টাকা বিক্রি করছেন। জিজ্ঞাসা করাও ভয়। কি দাম বলছে রসুন আপনার মাঝারিটা?
2000 2200।
2000 2200। দেখতেই পাচ্ছেন একেবারে অবস্থা খারাপ, যে কোনো সময় হরমর করে বৃষ্টি আসবে। সালাম আলাইকুম মামা, কি অবস্থা বাজার আজ মামা?
বাজার কম মামা।
নয় বাজারের সাথে কম।
হ্যাঁ
তোমার রসুনটা কি দাম বলতেছে?
2500 টাকা করছে।
2500। বা রসুনের কোয়ালিটি তো ভালো। প্রিয় দর্শক, আমার মামাজি রসুন নিয়ে আসছে, কোয়ালিটি যথেষ্ট পরিমাণ ভালো। দেখতে পাচ্ছি আমরা মাঝারি, আবার বড় রসুনও আছে, যার জন্য এটা তারপরে 2500 টাকা বলছে আজকের বাজারে। আর এই যে মাঝারি, এটা আমরা কুচির বড় বলতে পারি। এটা কি দাম বলছে?
2200।
এটা 2200 টাকা না প্রিয় দর্শক, 2200 টাকা। সর্বোচ্চ কত আজ যাচ্ছে? 3000 যাচ্ছে, 3000 2800 একটা হলে।
একটা হলে
সুরজ ভাই আপনি কত নিয়েছেন সর্বোচ্চ?
2620 টাকা কিনছি।
আপনি 2620 নিয়েছেন। কে রে ভাই, ঘামি গেছেন দেখতেছি। প্রিয় দর্শক, এখানে আমরা একটা ছোট দেখতে পাচ্ছি। বড় ভাই কত বলছে আজকে এটা?
1900 2000।
1900 2000 টাকা। এটা কিন্তু 2100 টাকার মাল, 2000 টাকা বলছে। আর বৃষ্টি যদি নামে তাহলে আমার মনে হয় আরো খারাপ অবস্থা হবে। যদি আমি একটু আকাশটা দেখাই কি অবস্থা আকাশ, মানে যদি বৃষ্টি নামে তাহলে এক আধ ঘন্টা এই বৃষ্টি থাকবে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। কৃষক অবশ্যই মাঠে থাকবেন না, আপনারা খুব দ্রুত চলে আসুন।
বাজার চরম বেশি, চরম বেশি।
চরম বেশি না ভাই? এটা কত বললেন?
এটা 2800
2800 টাকা বললেন প্রিয় দর্শক, ও তাও দিচ্ছেন না, 2800 টাকা বলতেছে।
দিচ্ছি না।
3000 টাকা কি আছে আজকের বাজার? 3000 টাকা?
না না
3000 টাকা নাই, 27 28 এটাই মেন বাজার। এইমাত্র কারেন্টটা চলে গেল খুব দ্রুত, সেটা লক্ষ্য করা যাচ্ছে। এই যে মাঝারি একটা রসুন কত বললো বেটা? 2400। কেরে বা বৃষ্টি হবে কিন্তু বিপদে পড়ে যাবেন। কত হলে দর ইচ্ছা আছে বেটা আজকে? কত হলে দিবেন? 2500। প্রিয় দর্শক, এটা 2400 টাকা বলছে, 2500 টাকা হলে দিয়ে দিবি এই রসুন। এখানে আমরা দেখতে পাচ্ছি একটা ছোট অলরেডি বিক্রি হয়ে গেছে। ভাই কত হলো?
1900 ভাই।
1900। আর 1000 আর 100 টাকা মানে বাড়ানো হলো না।
হলো না।
অলরেডি গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। বিক্রি করতে নিয়ে আসছেন রসুন? বিক্রি হয়েছে? কত বিক্রি করছেন?
2400।
2400। ওটা মাঝারি না বড়?
মাঝারি।
মাঝারি 2400। এটা আপনি বিক্রি করছেন?
না করিনি এখনো।
এখনো করেন। কত দাম বলছিল?
এটা 2500, 2600।
2600 টাকা পর্যন্ত বলছে। বড়টা সর্বোচ্চ কত দেখছেন?
বড় এই তো এইরকমই আছে
আজকে এরকমই না? এই যে লাইট দেখতে পাচ্ছেন, আমার ভাই লাইট ধরছে, এই যে লাইট, তার মানে এতটাই অন্ধকার হয়ে গেছে লাইট ধরতে বাধ্য। এই যে লাইট ধরে দেখা যাচ্ছে না। ভাইয়া আজ কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভাই, খুব ভালো, ঠিকই বাজার খুব খারাপ।
ভালো ভাই, তোমার রসুনা তো খুব ভালো দেখতে পাচ্ছি ভাইয়া।
হ্যাঁ ভাই, দাম কত? 150।
এই রসুন 2650।
একদম 2700 কইছে।
এই তো এটা মেনে নাও। হাই রে আল্লাহ। প্রিয় দর্শক, আপেল আপেল আপেল, মধু, এই মধু, এই রসমালাই মাত্র 2650 টাকা বলছে, 2700 টাকার মতো বলছে।
মধু রসমালাই।
তবে যে কোয়ালিটি আশা করছি ইনশাল্লাহ 2800 2900 টাকা হবে এই মালটা।
2800 হলে তো
সর্বোচ্চ কি 3000 দেখা গেছে আজকে?
ভাই আমার চোখে পড়েনি।
আপনার চোখে পড়ে নাই। প্রিয় দর্শক, যাকে জিজ্ঞাসা করতেছি, ভাই 3000 কি রসুন দেখছেন?
হ্যাঁ, না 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 ভাই, আজকে দেখি নাই।
3000 রসুন দেখছেন? দেখছেন 3000? আপনি দেখেন নাই না? দর্শক কেউ 3000 দেখে নাই, বারবার বলছে কেউ 3000 দেখে নাই। সর্বোচ্চ 2800 পর্যন্ত রসুনটা গেছে, হয়তো দু একটা রসুন হয়তো ডিফারেন্ট হতে পারে। তো দেখি আর ফাটা রসুন আমরা পাই কিনা সেটা দেখাবো ইনশাল্লাহ। হলুদ বাহিনী বিরক্ত বোধ করছে। আর এই বৃষ্টির কারণে বাজারটা একেবারে শোষণ হয়ে যাচ্ছে। কিছু মানুষগুলা রসুন উপরে তুলেছে, যেটা দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, কে রে বা রসুন বিক্রি করছেন?
না, এখনো আছে।
কয় মন নিয়ে আইছে রে বা? সবই তো নিয়ে আইছেন।
হ্যাঁ, লিয়ে আইছি কয়েক কেজি।
কে বা হালখাতা তো ফুরিয়ে গেছে, এখন তো লসের টাইম মানুষ বেচে
বেসাই লাগবে যে, ওকে ঘরে রাখার জিনিস ঘরে রেখে তো খাবো।
আর বেচাই লাগবে হিসাবে একটাই।
হ্যাঁ,
আজ কত করে বলছে বেটা?
2400 পর্যন্ত কইলো।
2400টা। মাঝারি না বড়?
বড় বড়ই ওই
না মানে বড় চেয়ে একটু জ্বালা ছোট।
একটু জলা ছোট।
প্রিয় দর্শক, আমি অধিকাংশ কৃষকের জিজ্ঞাসা করছি, ব্যবসায়ীকে জিজ্ঞাসা করছি, এই রসুনগুলো মাঝারি 2400 থেকে 2500 টাকার মধ্যে আছে। সব থেকে বড় কোয়ালিটি 2600 2700 টাকা মেন বাজার। আর দুই একটা রসুন যেটা লক্ষ্য করা গেছে সেটা 2800 টাকা পর্যন্ত। ভাই কি নিয়ে আসছেন আজকে?
রসুন কিনলাম ভাই।
রসুন কিনলেন? কি দাম আজকে বাজারটা?
হ্যাঁ, বাজার মেলা কম ভাই, 200-300 টাকা কম।
মেলা কম দুই নয় বাজারের তুলনায়। নয় বাজার তো মারামারি করে নিয়েছেন রসুন।
হ্যাঁ,
আর এই বৃষ্টির আবহাওয়ার কারণে কি দামের অবস্থা হচ্ছে? এটা
আবার কারণ আমদানির উপর, আমদানি বেশি হয়েছে।
আমদানি বেশি হয়েছে আজকে নাজিরপুর বাজার। প্রিয় দর্শক, আমদানির আজকে গত হাটে নয় বাজার কম ছিল, আমদানি বেশি হওয়ার কারণে বড় ভাই বলছে আজকে দাম 200-300 টাকা কম। ও মাই গড, দেখতেই পাচ্ছেন বৃষ্টির কারণে কিন্তু সবাই হুড়াহুড়ি করছে এবং খুব দ্রুত তারা মাল বিক্রি করে অথবা কিনে চলে যাবে, যেটা লক্ষ্য করা যাচ্ছে। এখানে আমরা কুচির বড় দেখতে পাচ্ছি, খুবই ভালো কোয়ালিটির রসুন এবং প্রচুর টাইট ফিট রসুন এই রসুনটা। তবে এটা কত বলছে আজকে? এটা 2300 টাকা বলছে। দেখেন আমরা মাঝারি রসুনও কিন্তু আমরা 2400 পাচ্ছি, কিন্তু রসুনটা ছোট হওয়া সত্ত্বেও কিন্তু এতটাই সুন্দর, এতটাই টাইট, যার জন্য 2300 টাকা বলতেছে। তো কোয়ালিটির উপর নির্ভর করে রসুনের দাম, এটা কিন্তু আপনারা লক্ষ্য করবেন। এটা কত বললেন?
প্রিয় দর্শক, এটা কিন্তু ওই রসুনের সাইতে এটা অনেকটাই বড়, তারপর এটা 2300 টাকা, 2350 বললো। এটা ছোট হওয়া সত্ত্বেও কিন্তু এটা 2300 বললো, তার মানে কোয়ালিটির উপর নির্ভর করতেছে রসুনটা। আমরা আরেকটু যাই, যাবো। প্রচুর রসুন এখানে একত্র করা হয়েছে। আসসালামু আলাইকুম। বিক্রি না করে কি একবার উপরে উঠছেন
হ্যাঁ, এক বস্তা রেখে দিচ্ছি, বৃষ্টি আসতেছে, কি করব
কি? আজ কত বলছে সর্বোচ্চটা?
ভাই? সর্বোচ্চ আজকে 2700 টাকা, 2600-2700 টাকা বাজার সর্বোচ্চ।
এটা সর্বোচ্চ। আমি তো 2800 2850 দেখলাম।
ওই হঠাৎ দু একটা আছে, কিন্তু মেন বাজার এটা।
ও আছে না, এটাই মেন এটা নয় বাজার যেভাবে আগ্রহ হবে রসুন কিনা বেচা হলো কালকে। অনেকেই বলছে আমদানি কম ছিল এই জন্য ভালো বেচা কেনা হয়েছে, কিন্তু নয় আমার নাজির বাজার কি বেশি আমদানি হয়েছে?
আমদানি প্রচুর আমদানি ভাই, মোটামুটি আজ 3-4 হাটের ভিতর আজকে মানে আমদানি বেশি,
3-4 হাটের মধ্যে আজকে বেশি আমদানি।
আর বেশি মানে ডবল।
প্রিয় দর্শক, ডবল আমদানি হয়েছে আমাদের নাজিরপুর বাজারে। আমি সকালে না আসার কারণে কিন্তু আপনাদের সেই দৃশ্যটা দেখাতে পারি নাই। বড় ভাইরা যেটা বলতে, বৃষ্টির কারণে হঠাৎ করে ফাঁকা হয়ে গেছে। আসা পর্যন্ত কিন্তু মানুষ থাকবেই, দেখতেই পাচ্ছেন ওয়েদারটা একেবারেই স্লো আইটেম,
না, আমি তো খুব সুন্দর, রসুনের বাজারও খুবই কম হয়, আমদানি বেশি না, ওই বাজার থেকে মানে মোকামেই বেচা কেনা কম।
খুবই কম। এটা আমদানি বেশি ছিল আজকে, মোকামে বেচা কেনা কম।
হ্যাঁ,
নয় বাজার তো ভালো ট্রেনেরও কিন্তু কালকে রসুন নিছে, সে তুলনায় নাজির বাজার তো কম দেখতে পাচ্ছি।
নয়া বাজারে হিসাব করলে নাজিরপুর হবে না, নাজিরপুরের হিসাব নাজিরপুরের সাথে করতে হবে।
ও, যেই বাজারে সেই।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, কোন একটা ওষুধের নাম বলা যাবে রসুনের জন্য পোকা লাগানোর?
সেটার বদমাশকে তুমি এ করতেছ না।
ভাই, আসলে রসুনের পোকা লাগার যে ওষুধ, কি ওষুধ আমরা এটা সঠিক বলতে পারছি না।
ও আচ্ছা আচ্ছা, thank you. আমার বড় ভাই, বড় ভাই আর সর্বোচ্চ কত কিনছেন?
ভাই আমি 800 পর্যন্ত দিচ্ছি।
800। প্রিয় দর্শক, আমার এই বড় ভাই সবসময় হাই প্রাইস দিয়ে রসুন কিনে, আমি যেটা দেখি সর্বোচ্চ 800 টাকা বিক্রি হয়েছে, মানে 2800 টাকা। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের আপডেট নিউজ। আজকের এই রসুনের বাজার সর্বোচ্চ 2700 থেকে 2800 টাকা আজকের বাজার আপডেট ছিল। সো ভাই প্লিজ ভিডিওটা যদি একটু যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আর যদি সম্ভব হয় সৎ কাজ করার চেষ্টা করুন, ট্রাই করুন, হয়তো ফিউচারের জন্য আপনার ভালো হবে। আর সারাদিনের মধ্যে একটা কাজ হলেও ভালো করা ট্রাই করেন। তো ভাই আল্লাহ হাফেজ, ইনশাআল্লাহ আবার দেখা হবে।